গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল নটা, নটার তো বেশি হয়ে গেছে, আমার ঘড়িতে নটা পনেরো হচ্ছে। তো এই জাস্ট মাম্মামকে স্কুলে ছেড়ে দিয়ে আসলো বাবা, আর এখন আমি রান্না বসিয়েছি। রান্না কমপ্লিট করে দেন আবার এগারোটা সাড়ে এগারোটার দিকে মাম্মামকে আনতে যাব। তো চলো আজকে ব্লগটা শুরু করি এবং কি রান্না করছি সেটা কিন্তু সেখান থেকেই স্টার্ট করি।
এখানে দেখো বন্ধুরা, আমি একটু বেগুন আর একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছি। ইচ্ছা আছে একটু সর্ষে বাটা দিয়ে মাছ করার। আর এখানে পেঁয়াজ কলি ভাজা রাখা আছে, এইটা দিয়ে হচ্ছে মাছের একটু ঝোল মতো করবো। আর এইখানে হচ্ছে সর্ষে বাটা অলরেডি কিন্তু রাখা আছে। তো এইটা আমি একটু ধনেপাতা দিয়ে আর একটু নুন আদা রসুন পেস্ট দিয়ে একটুখানি মিক্সি করে নিয়েছি। এখানে একটা আলু আছে, এই আলুটা দিয়ে পেঁয়াজ কলিটা ভাজার ব্যাপার আছে। আর মাছগুলো একটু আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলো এবার ভাজতে দেবো। তো এই হচ্ছে আজকের পুরোপুরি মেনু। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো এখানে দেখো কড়া গরম হয়ে গেছে, আর গরম করার মধ্যে এবার আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমাদের বেশিরভাগ রান্নাটা সাদা তেলেই হয়, সর্ষের তেলটা খুব কম ইউজ করি। আর তার কারণ হচ্ছে একটু গ্যাস্ট্রিক প্রবলেম সবারই থাকে, আর প্লাস মামামও খায়, আর সেই জন্য রিফাইন্ড অয়েলটা আমরা বেশি ইউজ করি। তো যাই হোক, এখানে মাছগুলো হলুদ অলরেডি মাখানো আছে, এইগুলো এবার ভেজে নেবো ঝটপট। এরপর আবার মাছের ঝালটা বসানোর ব্যাপার আছে। তো যাই হোক, বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম এখানে একটু আমাদের পাশে বারুইপুরের সবচেয়ে বড় মেলা হয়েছে, মিলন মেলা। তো সেইখানে আমরা গিয়েছিলাম এবং যদিও সেটা এখনও পুরোপুরি সব দোকানগুলো বসেনি, একদম স্টার্টিংয়ে গেছিলাম। আর ভিডিওটা আপলোড করছি অনেক পরে, এখন তো মেলা শেষ হয়ে গেছে প্রায়। তো আমরা এখন পুরোপুরি মেলাটা শেষ হয়ে গেছে, আমরা এখন গিয়েছিলাম তখন অলরেডি মেলা সবে বসছে দোকানগুলো। এই যে দেখো, জুট থেকে শুরু করে জুটের ব্যাগের দোকান, কাপড়ের দোকান, সব কিছু, মানে এখানে এত সস্তার মধ্যে ছিল সব কিছুই। এবং জুয়েলারি থেকে জামা কাপড়, শাড়ি সব কিছুই কিন্তু এখানে প্রত্যেকটা স্টল এখানে বসেছিল। জামা কাপড়, খাওয়া দাওয়া তো রয়েইছে, প্লাস ফার্নিচার, ওই প্লাস্টিকের ফ্লাওয়ারের সব যেগুলো নর্মাল মেলাতে বসে সেইগুলো, ফার্নিচার টার্নিচার, আর বাচ্চাদের এই প্লেয়িং টয়েসগুলো তো অলরেডি আছেই। এখানে এই যে মিকি মাউস রয়েছে, বিভিন্ন রাইডিংগুলো রয়েছে। তো মামামও খুব এনজয় করেছিল।
তখনও ঠান্ডাটা আসলে সেভাবে পড়েনি, আর মামাম এত লাফিয়েছে যে মানে পুরোপুরি ঘেমে গেছে, তো ওই জন্য সোয়েটার ফোয়েটার খুলেই দিয়েছিলাম। আর হাত টাতগুলো নোংরা হয়ে গেছিলো, ওই জন্য একটু ওয়াশ করে দিচ্ছিলাম। যদি কিছু খায় টায় মেলার মধ্যে, তো হাতটা মানে ক্লিন রাখাটা খুবই জরুরি যেহেতু বাচ্চা। তো যাই হোক, সেই খাবার দাবারের যে ব্যাপারটা এবার বলে রাখি, খাবার দাবারটা কিন্তু এখানে বেশ ভালোই দামি ছিল। অন্যান্য আইটেমগুলো ঠিকঠাক থাকলেও খাবার দাবার মানে কুড়ি টাকার পাঁচটা ফুচকা দেখে আমার তো হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা। যাই হোক, আর ফুচকা সাইজগুলোও ছিল সেই সাইজ আর কি, মানে মোবাইলের ক্যামেরা অন করলেও বোধহয় ছোটো লাগবে এরকম। তো তোমরাই শুনে নাও।
কিন্তু পাঁচ পিস নাকি কুড়ি টাকা, কিন্তু মেলার ফুচকা না অন্য কিছু। এটা অন্তত বলে যে সাত আট পিস কুড়ি টাকা, পাঁচ পিস কুড়ি টাকা,
পাঁচ পিস কুড়ি টাকা।
আর কিছু না।
এর সাথে খাবার দাবারের সাথে ছিল হচ্ছে বাচ্চাদের রাইডিং, মানে চড়ার যে জিনিসগুলো, সেইগুলো তো আবার মানে আকাশ ছোঁয়া দামের ব্যাপার। ওখানে ষাট সত্তরের নিচে চড়ার কিছু নেই। বাইরে যদি কোনো টুকটাক দুর্গাপুজোর সময় যে মেলা টেলাগুলো বসে, সেগুলোতে যদি আমরা বাচ্চাদের সামান্য ওই গাড়িগুলো যদি চড়াই, তো সেইগুলোর মানে মোটামুটি কুড়ি তিরিশ টাকায় হয়ে যায়। এবং এইখানে ষাট সত্তরের নিচে কোনো গল্প নেই। খাবারের দোকানের সাথে বাচ্চাদের রাইডিং সব কিছু একটু হাই কস্ট ছিল। শুধু জামা কাপড়ের ক্ষেত্রে কিছু কিছু জিনিসের একটু রয়েছে, আর বাচ্চাদের যে টয়েসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিছু কিছু রয়েছে। তাছাড়া বাদবাকি যে দুটো মেন মানে বাচ্চা যেগুলো চড়ে সেইগুলো প্লাস খাওয়া দাওয়া সব কিছুই এখানে একটু কস্টিং ছিল। তো এই ছিল আজকের ব্লগটা, একদম ছোটোখাটোর মধ্যে দিলাম। চলো নেক্সট দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। যদি আবার মেলায় গিয়ে থাকি তার যদি ভিডিও থাকে অবশ্যই দেবো। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।